তোমাদের জন্য সুন্দর সুন্দর ব্লগ করব বলে চলে গিয়েছিলাম হেলমেট কেনার জন্য। কেমন হেলমেট কিনলাম আর কি কি করলাম সবকিছু আজকে তোমাদের জন্য থাকছে। সালামু আলাইকুম, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সকাল সকাল আমি রওনা দিয়ে দিয়েছি একটি বিশেষ জিনিস কেনার জন্য। হ্যাঁ গাইস, তোমরা অলরেডি জেনে গিয়েছো আমি মূলত কি কিনতে ঢাকায় যাচ্ছি। একটি হেলমেটের অনেক বেশি প্রয়োজন ছিল। মাথায় যে হেলমেটটি তোমরা দেখতে পাচ্ছ এটা মূলত আশেপাশে কোথায় যাওয়ার জন্য ঠিক আছে, কিন্তু আমি যদি দূরে কোথাও রাইড করতে যাই তাহলে এই হেলমেটটি আমার জন্য পারফেক্ট না। আমার একটি ফুল কাভারেজ হেলমেটের প্রয়োজন আছে। আজকে সেটাই কেনার উদ্দেশ্যে ঢাকায় যাচ্ছি। ভেবেছি প্রথমেই আমি আমার মার বাসায় যাব, সেখানে লাঞ্চ করে তারপর সন্ধ্যার পরে বের হয়ে আমরা হেলমেট কিনতে যাব। এই জন্য আমার মেয়েকেও সাথে নিয়ে নিলাম। টাফ কোয়ার্টারের রাস্তা হয়ে আমরা বনশ্রী রাস্তা দিয়ে যাচ্ছিলাম। এখানে যে হাটটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে মূলত মেরাইদ্দার হাট বলা হয়। সপ্তাহে প্রতি বুধবার এই হাটটি এখানে বসে থাকে। এখানে এটা অনেক বছর পুরনো। এরপর চলে এসেছি আমরা হাতিরঝিলের রাস্তা। হাতিরঝিল চিনে না এমন মানুষ খুঁজে পাওয়া খুব টাফ। গাইস, রাস্তাটা এত বেশি ব্যস্ত যে এখানে দাঁড়িয়ে একটা ছবি বা ভিডিও করার মতো সময় নেই। অবশ্য আমি রানিং এর উপর তোমাদের জন্য অনেক কিছুই ক্যাপচার করে ফেলেছি। এসে পড়েছি আমার বাসার কাছাকাছি। এই জায়গাটাকে বলা হয় মধুবাগ ব্রিজ। এই হাতিরঝিলের ব্রিজগুলোর নাম সেই এলাকার নামের সাথে মিলিয়ে রাখা হয়েছে। আমরা অনেকটা কাছাকাছি চলে এসেছি, কিছুক্ষণের মধ্যেই আমরা নেমে যাব। যেহেতু আমার হাজবেন্ডের অফিস খোলা, তাই আমাদের নামিয়ে ও অফিসে চলে যাবে। গাইস, আল্লাহর রহমতে বাসায় এসে পড়েছি। আমার মেয়েটা তো বসে থাকতে থাকতে একদমই টায়ার্ড হয়ে গিয়েছে। গাইস, বাবা তার মেয়ের জন্য অনেক বেশি দরদ এসে পড়েছে, কারণ তার মেয়েকে সে সারাদিন দেখতে পারবে না, এজন্য ভালোবেসে আদর করে আলতো চুমু দিয়ে দিচ্ছে। সারাদিন অপেক্ষার পর অবশেষে আমার জামাই রাত আটটা বাজে চলেই আসলো। এখন আমরা চলে যাব আমার পছন্দের হেলমেট কেনার জন্য। আমি তো আগেই বলে রেখেছি আমার একদমই ব্ল্যাক কালারের মধ্যে হেলমেট লাগবে। আমার কাছে ব্ল্যাক কালার সবকিছু অনেক বেশি পছন্দ, তাই আমি চাচ্ছিলাম একটি ব্ল্যাক কালার হেলমেট কিনব। আমার হাজবেন্ডেরও একদমই ব্ল্যাক কালারের মধ্যে হেলমেট, তাই আমি চাচ্ছিলাম ওর সাথে ম্যাচ করার জন্য। তো আমরা হেলমেট কেনার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি।
গাইস, চলে যাচ্ছি আমার জন্য নতুন হেলমেট আনার জন্য। আসছিলাম আমি হচ্ছে ঢাকায় এর জন্য, এখন চলে যাচ্ছি হচ্ছে হেলমেট আনার জন্য।
ফাইনালি আমরা হেলমেটের শোরুমের সামনে চলে আসলাম। এখান থেকে আমার হাজবেন্ড ওর হেলমেটটি কিনেছিল। দেখো গাইস, আমি আমার জন্য এই হেলমেটটি চুজ করেছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। যেমনটা চেয়েছিলাম ঠিক সেম তেমনই পেয়েছি। ইনশাআল্লাহ সামনের ব্লগগুলোতে অবশ্যই আমার এই হেলমেটটি দেখতে পাবে। যারা আমার চ্যানেলে একদমই নতুন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। আজকে তোমাদের সাথে অনেক কথাই বলে ফেলেছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।